আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা কাফিরুনের তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো। তো সূরা কাফিরুন হচ্ছে একটা মাক্কি সূরা, তার মধ্যে মোট ছয়টা আয়াত আছে। আয়াতগুলো হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা, এটা হচ্ছে এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত লা আ'বুদু মা তা'বুদুনা, তিন নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, চার নম্বর আয়াত ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, পাঁচ নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, ছয় নম্বর আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি। এই ছয়টা আয়াতের আজকে আমরা তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো ইনশাআল্লাহ। তো প্রথম আয়াত হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা, এই আয়াতটা দিয়ে আমরা তারকিব শুরু করব। তো এই আয়াতের প্রথম শব্দ হচ্ছে কুল, কুল থেকে আমরা তারকিবটা স্টার্ট করব। তো কুল হচ্ছে ফেল, কুল ফেলের মধ্যে আবার একটা জমির আছে, সেটা তার ফাইল। ইয়াটা হচ্ছে হরফে নেদা, আইয়ু হচ্ছে মোবাদ্দাল মিনহু, হা হরফে তানবি, আল কাফিরুনা বদল, কার বদল? এই যে আইয়ু মোবাদ্দাল মিনহুর বদল, আইয়ু মোবাদ্দাল মিনহু বদল মিলে ইয়া হরফে নেদার মুনাদা, ইয়া হরফে নেদার মুনাদা মিলে আবার নেদা। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এর প্রথম আয়াতে যে আমরা তারকিবটা করলাম, এ পুরো তারকিব করে আমরা একটা নেদা বানালাম। এই নেদাটা বানিয়ে আমরা এখানে মার্ক করে রাখছি। দেখেন প্রথম পয়েন্ট। আমরা বাকি আয়াতগুলো তারকিব শেষে এই আয়াতে চলে আসবো, এর জন্য এই নেদাটা আপনারা মনে রাখবেন। এরপর দ্বিতীয় আয়াত হচ্ছে লা আ'বুদু মা তা'বুদুনা, লাটা হচ্ছে হরফে নফি, আ'বুদু হচ্ছে ফেল, আ'বুদু ফেলের মধ্যে আবার একটা আনা জমির আছে, সে জমিটা তার ফাইল। মাটা হচ্ছে ইসমে মৌসুল, তা'বুদুনা ফেল, তা'বুদুনা ফেলের মধ্যে একটা ওয়াও জমির বারেজ প্রকাশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে তা'বুদুনা ফেলের ফাইল। তা'বুদুনা ফেল ফাইল মিলে মা ইসমে মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে মফুলে বিহি। কার মফুলের বিহি? এই যে আ'বুদু ফেলের মফুলে বিহি, আ'বুদু ফেল ফাইল মফুলে বিহি মিলে মাতুফে আলাইহা। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এরপর তিন নম্বর আয়াত হচ্ছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, ওয়াওটা হচ্ছে হরফাত, লাটা হচ্ছে হরফে নেদা, আনতুম মুবতাদা, আবিদুনা শিবে ফেল, আবিদুনা শিবে ফেলের মধ্যে একটা জমির আছে, সেটা তার ফাইল। মাটা হচ্ছে ইসমে মৌসুল, এরপর আবুদু ফেল, আবুদু ফেলের মধ্যে আবার একটা জমির আছে, সেটা তার ফাইল। ফেল ফাইল মিলে মা ইসমে মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে আবিদুনা শিবে ফেলের মফুলে বিহি। এরপর আবিদুনা শিবে ফেল ফাইল মফুলে বিহি মিলে খবর, কার খবর? এই যে আংতুম মুবতাদার খবর, আংতুম মুবতাদা এবং তার খবর মিলে মাতুফাই উলা, মানে এক নম্বর মাতুফ। কার এক নম্বর মাতুফ? এই যে দ্বিতীয় আয়াতে আমরা লা আ'বুদু মা তা'বুদুনা পুরোটা তারকিব করে আমরা মাতুফ আলাইহা রেখে আসছি, সে মাতুফ আলাইহার এক নম্বর মাতুফ হচ্ছে তিন নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। এরপর চার নম্বর আয়াত হচ্ছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়াওটা হচ্ছে হরফাত, লাটা হচ্ছে হরফে জায়েদা, আনা মুবতাদা, আবিদু এটা হচ্ছে শিবে ফেল, আবিদু শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে, সেটা তার ফাইল। মাটা হচ্ছে মায়ে মৌসুলা, এরপর আবাদতুম ফেল, আবাদতুম ফেলের মধ্যে আবার একটা জমির আছে, সেটা তার ফাইল, মানে তুম জমিরটা হচ্ছে তার ফাইল। ফেল ফাইল মিলে মা ইসমে মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে এই যে আবিদু শিবে ফেলের মফুলে বিহি, আবিদু শিবে ফেল ফাইল মফুলে বিহি মিলে খবর, কার খবর? এই যে আনা মুবতাদার খবর, আনা মুবতাদা এবং তার খবর মিলে মাতুফায়ে সানি মানে দুই নম্বর মাতুফ। কার দুই নম্বর মাতুফ? এই যে দ্বিতীয় আয়াতে আমরা লা আ'বুদু মা তা'বুদুনা মাতুফ আলাইহা বানাইছি, সে মাতুফ আলাইহার প্রথম মাতুফ হচ্ছে তিন নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আর দ্বিতীয় মাতুফ হচ্ছে চার নম্বর আয়াত ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এরপর পাঁচ নম্বর আয়াত হচ্ছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। এই আয়াতের যে ওয়াওটা আছে, ওয়াওটা হচ্ছে হরফাত, এরপর লাটা হচ্ছে হরফে জায়দা, আনতুম মুবতাদা, এরপর আবিদুনা শিবে ফেল, আবিদুনা শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে সেটা তার ফাইল, এরপর মাটা হচ্ছে মায়ে মৌসুলা, এরপর আবুদু ফেল, আবুদু ফেলের মধ্যে আবার একটা জমির আছে সেটা তার ফাইল, ফেল ফাইল মিলে মা ইস মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে এই যে আবিদুনা শিবে ফেলের মফুলে বিহি, আবিদুনা শিবে ফেল ফাইল মফুলে বিহি মিলে খবর। কার খবর? এই যে আনতুম মুবতাদার খবর, আনতুম মুবতাদা এবং তার খবর মিলে মাতুফায়ে সালেস মানে তিন নম্বর মাতুফ। এই যে দ্বিতীয় আয়াতের যে আমরা প্রথম মাতুফ বানাইছি তিন নম্বর আয়াত, দ্বিতীয় মাতুফ বানাইছি চার নম্বর আয়াত, এরপর তিন নম্বর মাতুফ হচ্ছে পাঁচ নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু। এরপর এই যে মাতুফ আলাইহা মানে এই যে লা আবুদু মা তা'বুদুনা মাতুফ আলাইহা এবং তার তিনটা মাতুফ মানে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু প্রথম মাতুফ, ওয়ালা আনা আবিদু মা আবাদতুম দ্বিতীয় মাতুফ, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু তৃতীয় মাতুফ, তিনটা মাতুফ মিলে জবাবে নেদা। এই যে আমরা প্রথম আয়াতে একটা নেদা রেখে আসছি, এই নেদা এরপরে তিনটা আয়াতের জবাবে নেদা মিলে কুল মাকুলার মফুলে বিহি, এরপর ফেল মানে কুল ফেল তার ফাইল এবং মফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়াই ইবতিদাইয়া। এই যে আমরা সূরা কাফিরুনের পাঁচটা আয়াতের তারকিব করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে প্রথম আয়াত যেটা কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা, এই আয়াতের অর্থ হচ্ছে কুল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুনা হে কাফেররা। এরপর দ্বিতীয় আয়াত লা আ'বুদু আমি ওই সব মাবুদের ইবাদত করি না, মা তা'বুদুনা তোমরা যার ইবাদত করো। এরপর তৃতীয় আয়াত ওয়ালা আনতুম আবিদুনা এবং তোমরা ইবাদতকারী নও ওই মাবুদের, মা আ'বুদু আমি যার ইবাদত করি। এরপর চার নম্বর আয়াত ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম এবং আমি ওই মাবুদের ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো। এরপর পাঁচ নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু এবং তোমরা ইবাদতকারী নও ওই মাবুদের যার আমি ইবাদত করি। তো এই হচ্ছে সূরা কাফিরুনের পাঁচটা আয়াতের তারকিব এবং তারকিব অনুযায়ী অর্থ। এখন আমরা সূরা কাফিরুনের ছয় নম্বর আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি এই আয়াতটার তারকিব করব এবং তারকিব অনুযায়ী অর্থ উঠাবো। তো এটা তারকিব হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি, এই যে লাকুমের মধ্যে যে লামটা আছে, লামটা হচ্ছে হরফে জর, কুমটা হচ্ছে মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সেই সাবিতান মাহজুব শিবে ফেলের মধ্যে আবার একটা জমির আছে সেটা তার ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দাম। এরপর দীনি হচ্ছে মুজাফ আর কুমটা হচ্ছে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা মুআখার। এই যে লাকুম খবর মুকদ্দাম আর দীনুকুম মুবতাদা মুআখার মিলে মাতুফা আলাইহা। এরপর ওয়াওটা হচ্ছে হরফাত, লামটা হচ্ছে হরফে জর, ইয়াটা হচ্ছে তার মাজরুর, যার মাজরুর মিলে আবারও মুতাআল্লিক একটা সাবিতান মাহজুব শিবে ফেলের সাথে, সাবিতান মাহজুব শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে আবারও খবরে মুকদ্দাম। এরপর দীনি যেটা আছে এটা হচ্ছে মুজাফ, এই দীনের মধ্যে একটা মাহজুফ ইয়া আছে, সেই ইয়াটা হচ্ছে মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা মুআখার। এই যে ওয়ালি, এই যে লিটা যেটা আছে, এই লিটা আমরা হরফে জার জার মাজরুর মিলে খবরে মুকাদ্দাম রেখে আসছি, সে খবরে মুকাদ্দাম এবং দীন মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা মুআখার, খবরে মুকাদ্দাম মুবতাদা মুআখার মিলে মাতুফা। এই যে লাকুম দীনুকুম, এটা মাতুফা আলাইহা রেখে আসছি, সে মাতুফ আলাইহা এবং মাতুফা মিলে জুমলাই মুস্তানিফা। এই যে ছয় নম্বর আয়াতের আমরা তারকিবটা করলাম, এই তারকিব অনুযায়ী এখানে অর্থ উঠবে এরকম যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি, তোমাদের কৃতকর্মের ফল তোমাদের জন্য এবং আমার কৃতকর্মের ফল আমার জন্য।